হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা আমার কাজকর্ম হয়ে গেছে, তো রান্নাও বসে গেছে, আর এখন চা খেয়ে নেব। তো চলো তোমাদের দেখি। এই দেখো ফুলতলা পুজোর বাসন মাজা, জামা কাপড় কাছাকাছি করা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাও কিন্তু আমার বসে গেছে। তো রান্না বসে গেছে, চাটা খাওয়া হয়নি এখনও। এই দেখো চা মুড়ি খেয়ে নেবো। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু বসে গেছে। আজকে হবে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর এই দেখো উচ্ছে ভেজে রেখেছি, আর এই দেখো ডাঁটা দিয়ে শুক্তো মতন হবে, আর এই দেখো আলু পটল দিয়ে সয়াবিন করবো। তো আজকে নিরামিষ নর্মাল রান্না বান্না। আলুটাকে একটু ভেজে নিয়ে তারপর ডাঁটাগুলো দিয়ে দেবো। তো চলো চাটাও খেয়ে নিই। আর দেখো জ্বরচুটি যেন পিছু ছাড়ছে না, এবারটা না খুব জ্বরচুটি হলো জানো তো, মুখে খুব জ্বরচুটি হলো। তো মুড়ি দিয়ে চা খেতে গেলে না একটু মিষ্টি মিষ্টি হলে চাটা বেশ ভালো লাগে, কিন্তু দেখবা খেতে। চলো
এদিকে দেখো রান্নাবান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো আলু আর পটল আর সয়াবিন দিয়ে কিন্তু আজকে কিন্তু রান্না করব। তো নিরামিষ পদ কী রান্না করব কী রান্না করব, এই একদিন নিরামিষ খাওয়া হলে কিন্তু টেনশান বেঁধে যায়। আর এদিকে দেখো সজনের ডাঁটা আলু উচ্ছে দিয়ে কিন্তু একটা সবজি করেছি, আর ভাতের মধ্যে কুমড়ো সিদ্ধ দিয়েছি। আর এদিকে দেখো সয়াবিনের ঝোল করেছি। তো সয়াবিনের ঝোলটা না আজকে বেশ ঝাল হয়ে গেছিলো জানো তো। তো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো একটু ঝাল ঝালই হয়ে গেছিলো।
দেখো বন্ধুরা কত স্বাদ করে লাউ কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু লাউটা বেরিয়েছে পচা, দেখেছো? 2 দিন আগে কিনে নিয়ে এসেছিলাম। তো তোমাদের দাদাভাই লাউ খেতে ভালোবাসে, তো পচা বেরিয়েছে দেখেছো। তো খোসাগুলো রেখে দিলাম, এই দেখো খোসাগুলো কেটে কেটে রেখে দিলাম, খোসাগুলো ভাজা করবো। আর এইটুকু ভালো আছে দেখেছো। কত স্বাদ করে লাউ কিনে নিয়ে আসলাম, কিন্তু লাউটা ফেলে দিতে হবে, খাওয়া হবে না, কি করা যাবে বলো, পচা লাউ তো আর খাওয়া যাবে না। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে খুব বকাবকি করছে যে লাউটা স্বাদ করে কিনে নিয়ে আসলাম খাওয়ার জন্যে, খেতে পারলাম না, আহারে। তো যাই হোক বকাবকিও করছে আমাকে। তাই তোমাদের দাদাভাই বলছে আশা করে কিছু করলে না এরকমই হয়। তো চলো দেখো আমি লাউ কেটে নিয়েছি একটু, এই দেখো বেগুন কেটে নিয়েছি, তো সবজি কেটে নিয়েছি সব। এখন কিন্তু রান্নাটা বসেও গেছে, তো ঝটপট করে করে নিই চলো। দেখো মামাম স্কুলে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আর মামাম রোদ্রে বসে কি যেন একটা লিখছে না ছবি আঁকছে জানি না। এই দেখো মামাম পুরো রেডি হয়ে গেছে, এখন স্কুলে নিয়ে যাব। খাওয়ানো দাওয়ানো স্নান করা সব কিছু হয়ে গেছে। আর দেখো কেমন রোদ উঠেছে, বাবা খুব রোদ।
খুবই রোদ উঠেছে। তো চলো হ্যালো বন্ধুরা, দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এই দেখো টেবিলের অবস্থা দেখেছো কী হয়ে আছে। তো চলো টেবিলটা ঝটপট করে পরিষ্কার করে নিই, এগুলো সাজিয়ে রাখি। মামাম তুমি কিন্তু জল খাওনি, হ্যাঁ দেখ এগুলো গুছিয়ে রাখি। আর এই জায়গাটা মুছে নিতে হবে, তো এখন টেবিলটা মুছে নেব। আর এদিকে জলও এসছে টাইম কলে, জানো তো, তো টাইম কলে জলটা ধরতে হবে। তো এই দেখো, আর সারাদিন একটার পর একটা কাজ কিন্তু লেগেই আছে বলো, কাজ কিন্তু আর শেষ হয় না। তো মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম, খাওয়ালাম দাওয়ালাম, এখন সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু মামামকে আবার একটু ঘুম পাড়াতে হবে। এদিকে দেখো জল এসছে, দেখবা ওই দেখো, দেখেছো জল পড়ছে, ওই দেখো। আর এই দেখো এই বাসনগুলো তুলতে হবে, কাজের মাসি মেজে দিয়ে গেছে, তো এগুলো এখন তুলে নেব। আর ওই দেখো জল পড়ছে, দেখেছো? এখন সাথে জল ধরতে হবে। আর এই দেখো মাম্মামের ভাত খাই দিলাম। মাম্মা মুখটা ধুয়ে আসো, ওখান থেকে যাও, মুখটা ধুয়ে আসো, যাও, পড়ে যেও না, হ্যাঁ পড়ে যেও না, অত বড় চটি পরে কেউ যায়? এই এখান দিয়ে যাও, এখান দিয়ে যাও, এখান দিয়ে যাও। কল টানতে পারবে না, তাও কল টানা ছাড়বে না। তো চলো আমি বাদ বাকি যে কাজটা আছে করে নিই। মানে দেখো ভাত তরকারি ছিল, এই জায়গাটা মুছে নিই, চলো একটু পরিষ্কার করে। ভাত তরকারি থাকলে তো এঁঠো হয়ে যায় জায়গাটা, তো মুছে একদম পরিষ্কার করে রেখে দেবো। তারপরে তো সন্ধ্যাবেলায় আবার চাটা করা আছে, অনেকটাই দেরি আছে। তো <clears throat> তোমাদের দাদাভাই একদমই নোংরা দেখতে পারে না, পছন্দ করে না, আর আমিও কিন্তু নোংরা করে রাখি না, পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেল, সব মুছে এটোকাটা আর কিচ্ছু নেই। দেখো দেখো সব পরিষ্কার করে ফেলেছি, একদম পরিষ্কার। তো চলো এই উনুন থেকে একটু ছাই তুললাম, এই দেখো ছাই আছে এখনো। তো এই ছাইটা না গাছের গোড়ায় দেবো। এই চটিটা দে মামাম, চটিটা দে তো একটু। তো চলো এটা গাছের গোড়ায় দিয়ে দিই। কচু গাছ আছে তো, কচু গাছের গোড়ায় না ছাই দিতে হয় জানো তো, একটু করে ছাই দিয়ে দিই। এই দেখো কচু গাছ, একদমই ছোট কচু গাছটা, তো একটু করে ছাই দিয়ে দিই। আর এদিকে এখানেও একটা আছে, ঢোকা যাবে? এই দেখো, এই দেখো, ওই দেখো দিয়ে দিলাম ছাই। এই দেখো এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, তিনখানা। এখানে না বড় একটা কচু গাছ হয়েছিল, তার থেকে কিন্তু আবার অনেক গাছ হয়েছে। আর এটা হলো নীল জবা গাছ, হয়েছিল আগের বারে, তো গাছটা কেটে দিয়েছিলাম।
আর এই দেখো এখানে একটা বেগুন হয়েছে, এই দেখো, দেখেছো ছোট্ট বেগুন, দাঁড়াও, ছোট্ট বেগুন হয়েছে। বেশ ভালোই লাগে বলো গাছে ফল হলে।
ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও, এটা এখানে রেখে দিলাম। তো চলো দেখো জামা কাপড় সব ছিটানো রয়েছে, তো এখন কিন্তু ভাঁজ করে সব গুছিয়ে রাখবো। আর কালকে বেড়াতে গেছিলাম, তো জামা কাপড়গুলো কিন্তু সব গুছিয়ে রেখেছি। এই দেখো এখানে গুছিয়ে রেখে দিয়েছি, এগুলো তুলতে হবে আর এগুলো সব এখন ভাঁজ করে রেখে দেবো। তো দেখো করে বিছানাটা ঝাড় দিয়ে নেবো। আর মাম্মাম খাচ্ছে বাইরে কুলের আচার, তো চলো তোমাদের দেখিয়ে দিই। কই মাম্মাম, ওই দেখো, কই দেখাও তোমার কুলের আচার। ওই দেখো কুলের আচার খাচ্ছে মাম্মাম।
মাও খাচ্ছে আটি খেয়েছিলে।
আমি আর মাম্মাম দুজনে মিলেই খাচ্ছি, বেশ লাগে। তো চলো এগুলো সব ভাঁজ করে নিই। তো এদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু ঝটপট করে ভাঁজ করে নেব। মেয়েদের দেখো একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে, তো মনে হয় কি এই কাজটা করার পরে একটু বসবো, কিন্তু সেই সময়টা কিন্তু আর হয়ে ওঠে না। তো জামা কাপড়গুলো বিছানার উপরে ছিল, দেখতে একদমই ভালো লাগছিল না। তো এই দেখো রুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রুটিগুলো এখন ধুয়ে দেবো, জানো তো, ধুয়ে এই গুঁড়ো গুঁড়োগুলো না আর থাকবে না। তো রুটিটা এখন ধুয়ে দেবো। আর এই দেখো এখানে সবজি করে নিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে আলু বাটি চচ্চড়ি। এটা কিন্তু মানে আমাদের মধ্যে খুব সবাই খায়, তো আমারও খুব ভালো লাগে, কিন্তু খুব টেস্টি টেস্টি হয়। তো একটু ঝোল ঝোল আছে, তো যখন একটু খাওয়ার সময় গরম করে নিলে কিন্তু এটা শুকিয়ে যাবে। আর এখানে দেখো আছে দুধ, আর এই দেখো এখানে মেয়ের জন্য রুটিও ভিজিয়ে রেখেছি। আর এই দেখো মশলা করব বলে লঙ্কা আর আদা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, তো এটা ধুয়ে এখন মশলাটা করে নেব। আর সবজিও কিন্তু কেটে রেখেছি, তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাজ দেখেছো, কত টমেটো নিয়ে এসছে, অনেকগুলো টমেটো নিয়ে এসছে। কয়দিনে শেষ করবো বলো তো, চাটনি তো খাবে না, তো এটা সবজিতে দিয়েই খাওয়া হবে। আর এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে পটল, কুমড়ো আর উচ্ছে, আর এখানে এই দেখো সজনে ডাঁটা কেটে রেখেছি। তো চলো এটা ফ্রিজেই রেখে দিই, ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজে নানান রকমের জিনিস থাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো চলো, টাটা, গুড নাইট।